তো নমস্কার সবাইকে, দেখতে পাচ্ছেন আর একটা নতুন স্পিকার। এটি খুব চটজলদি কাজটা হলো, চার পিস। এগুলো আপনার বাঁকুড়া জেলা, মানে বাঁকুড়া ডিস্ট্রিক্ট। তো এগুলো বাঁকুড়া ডিস্ট্রিক্ট পড়ছে, কিন্তু যাবে এটা আপনার সিমলাপালের কাছাকাছি, ঠিক আছে। তো এগুলো টোটাল চার পিস ওই সিমলাপালের কাছাকাছি গেল, ঠিক আছে। বাঁকুড়া ডিস্ট্রিক্ট পড়ছে এটা পুরোটা। সিমলাপাল আপনারা জেনেই থাকবেন। এই মাল টোটাল চারশো আট, চারশো আট গেল চার পিস। তো দেখতেই পাচ্ছেন কীরকম কী কোয়ালিটি। আরেকটা নতুন আপডেট দিচ্ছি যে চারশো আটের মাল আরও চব মানে বাই মানে বারোটা প্লাস ছশো বারোটা, মানে চব্বিশটা যাবে। প্লাস হুগলি প্রচুর মালের অর্ডার আছে। তো কাজ ধাপে ধাপে চলছে, এটা খুব চটজলদি, বুঝতে পারছেন। আর কোম্পানি ম্যাগনেট আমরা ইউজ করি, ঠিক আছে। বুঝতে পারছেন ম্যাগনেটের কোয়ালিটি। এটা এই ম্যাগনেটটা এই ম্যাগনেটটা দেওয়ার কারণ এই ম্যাগনেটের বেসটা খুব তাগড়া হয়, ঠিক আছে। আর যেটা প্লেন দেখবেন এই কিছুদিন মানে ওটা বেসের সাথে থ্রোয়িংটা খুব জোরদার হয়। তো এগুলো উনি এই বেসের জন্যই করালেন, জেবিএলে লাগাবেন, খুব জোরদার বেস দরকার বলছে বাঁকুড়ার দিকে, তো ওই জন্যই করা। তো বুঝতে পারছেন কীরকম কী কোয়ালিটি হয়েছে। তো এগুলো ঢাকিয়ে দিয়েছি ম্যাগনেটগুলো যাতে নোংরা না ঢোকে। তো দাদাভাই চলে আসবে কিছুক্ষণ পরে, তো নিয়ে যাবে ওটার জন্য। তো এগুলো চারশো ওয়াট, কেউ যদি লাগে ইচ্ছুক তো যোগাযোগ করতে পারেন। আর কাজের কোয়ালিটি আর মানে দেখালাম না, আপনারা জানেন, ঠিক আছে। হাতের তৈরি সব থেকে বেস্ট ফিনিশিং এবং খুব ভালো স্পিকার, আপনারা ইউজ করতে পারেন, ইউজ করে দেখতে পারেন। এটুকু মানে গ্যারান্টি, আপনারা যতগুলো হ্যান্ডমেড স্পিকার যতজন রেডি করে, যে কোনো নামি দামি ব্র্যান্ড, যে কোনো নামি দামি কোম্পানির সাথে আপনারা কম্পেয়ার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমাদের স্টিকার পড়ে গেছে এগুলোর মধ্যে। তো গাড়ি এসে গেছে, এবারে যাবে। তো তো তার মাঝে আমি স্পিকারের ভিডিওগুলো ঢুকিয়ে দিলাম, কারণ এগুলো টোটাল চার পিস করা হয়েছে, আরও আহুজা চার পিস, মানে টোটাল অনেক কিছু কাজই করা হয়েছে, তো ভিডিও দেওয়া হয়নি। তো সেই কারণে আমি এগুলো অ্যাড করে দিলাম আর কি, মানে যাতে খুব মানে বেশি লং লং করে ভিডিও না হয়, একটা ভিডিওর মধ্যে আমি চেষ্টা করছি ঢুকিয়ে দেওয়ার। তো বুঝতেই পারছেন কীরকম করে মানে মুখে ভয়েস ওভার দিতে হচ্ছে, মানে বুঝতে পারছেন কাজের কীরকম প্রেশার ছিল।
সারাদিন রাত আরও আঠেরো ইঞ্চি থেকে শুরু করে অনেকই কাজ হয়েছে, কিন্তু ভিডিও ভিডিও কিছু করা হয়নি, সত্যি কথা বলাই ভালো। এগুলো দেখতে পাচ্ছেন কীরকম কী কোয়ালিটির কাজ হয়েছে। এগুলো আমাদের ঝাড়গ্রামে একজন খুব ভালো বড় সাউন্ডওয়ালারই স্পিকার। এগুলো চারটে দেজের, এগুলো আপনার ওই কী বলবো মিড ভোকালটা খুব সুন্দর বেরোয়, মানে দেজের এই স্পিকারটা খুব ভালো। তো যদি ভালো লেগে থাকে কাজ, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।